আসসালামু আলাইকুম মুদি। দীর্ঘ এক বছর পর সৌদি আরব থেকে আমার কফিল চলে আসলো। কফিলের বাসায় আমি কেন যাচ্ছি না, সৌদি আরব কেন যাচ্ছি না, কফিল তো আমার পুরো পাগল হয়ে গেছে, আমার তন্ন তন্ন করে খুঁজতেছে যে মানিক মিয়া কোন জায়গায় আছে। আর আমার এই কফিল যে কত ভালো এটা আমি কইয়া বুঝাবার পারবো না। আমি তো এক বছর যাবত বাংলাদেশ আইয়ে বসেছি, আমি খালি কফিলের কইতাম যে তুই আমার স্যালারি বাড়াস না কে।
ايش شغل انت؟ ايش كلام؟
এস এই বাল বেড়া, আমি কইতাছি তোর বালার বালার কথা কইতাছি, বুঝো না বালার মাথা খালি করো আতা মাথা বাংলা কথা কইতাছি।
ايش كلام انت؟
আমি বাংলাদেশের মানুষের কইতাছি তোর কথা। ইনতা মিয়া মিয়া নফর আনা সাও সায়া তিনটা ফুলু জিয়াদা, খালি মাঝে মাঝে গিরগির করতে আমার লগে।
شوف هذا، شوف هذا.
আদা স্মেল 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 স্মেল, মানে আমি আসলে বলে বোঝাতে পারবো না। এর আগে কিন্তু কপিলের সাথে আমার বাংলাদেশে একবার দেখা হয়েছিল। আর বাংলাদেশের বর্তমান যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে আমি আমার কপিলকে নিয়ে একটু বিভ্রান্তির মধ্যে আছি যে সৌদি আরব সৌদির নাগরিক, তাকে আমি কিভাবে বাংলাদেশে মানে সেফটিটা দেই, এই মানে বিষয়ে আমি একটু বিভ্রান্তিকর পরিবেশের মধ্যে আছি। কপিল আমার বাড়িতে চলে আইছে, মানে আমার কপিল এটা এত চালাকের চালাক, কিবা করে যে আমার লোকেশন খুঁজে নিয়ে আইছে। মুদির ইনতা মামা বাবা কুল্লু কে কইস আয়ো ايوه كويس كويس.
الحمد لله مية مية. كيف انت ماما بابا؟
انا بيت هذا هذا انت তাল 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 ايوه انت بيت شوف ما في شوف.
ايه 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 ايش انا شفتها.
ايوه انا رو انت سوا سوا مدير انت ياتي انا اتنين الف واحد شاور واحد شهر بعدين انا انت سوا سوا شغل انت مزرعة شغل انت بيت شغل
انا ما انا مزرعة ما انا مزرعة ما في شغل زيادة يا حمار،
انت شغل زيادة هذا شغل خلاص شغل صديق তাল هذا شغل هذا شغل خلاص তাল সাদিক হাদা সুগল ইনতা সুগল খালাস হেনা সুগল হেনা সুগল ইনতা সুগল মাফি খালাস মুদির আনা সোবা সাখামসা সুগল স্টার্ট সা সিত্তা সুগল খালাস ইনতা কে ফানা ইনতা সাওসা সুগল।
يا حمار، انا ما في شغل زيادة. إيه لازم شغل فوق كل مزرعة انت شغل. لا انت شوف اذا الحين انت رو خلاص انت ما في عمل، انت الحين مدير هذا مزرعة ده خلاص.
আচ্ছা যাই হোক বালবার আও আও, আমি অত বাংলা বুঝি না, আয় আগে তোরে যায় বাইতে যায় সাইডটা খাওয়াই গায় পরে
انا ايش شغل؟ ايش قول انت هنا؟
আনা বেত বেত হাদা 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 বেত আইওয়া
ايه هذا بيت ليش رو هنا؟
انت ما في اكل اكل اكل
اكل اوكي ما في مشكلة اكل، بس انا ايش يقول انت؟ اذا الحين انت رو انا مزرعة اول انت عامل صح؟
আইওয়া।
الحين انت انا سوي مدير.
আসলে যাই হোক মজা করি আর যেটাই করি, একটা কফিল একজন মানুষকে কতটুকু ভালোবাসলে সে ভালোবাসার টানে সৌদি আরব থেকে চলে আসতে পারে, আসলে এটা হচ্ছে তার বাস্তব প্রমাণ আমার কফিল। আইওয়া মুদির মাফি খুব মাফি খুব, হ্যাঁ মাফি খুব।
ايه ايه.
হুম আসলে আমি অত্যন্ত খুশি এরকম একটা কফিল পেয়ে, এটা হচ্ছে বড় ভাগ্যের বিষয়। আমার কফিল এনজয়ের মানুষ, কফিল কফিলের সাথে কিন্তু আমি কফিলের গোরফায় বৈশা কিন্তু আমি এনজয় করতাম। তো যাই হোক আপনারা সবাই দোয়া করবেন আর আমার কফিলের জন্য দোয়া করবেন। এই কেন ফোন দিছে রে এখানে, এখানে ফোন দেওয়ার সময় কফিলের লোক কথা কইতেছি। আচ্ছা যাই হোক সবাই ভালো থাকবেন।